কিরে তুলি, রাশেদ আজ এত দেরি করছে কেন?
দেরি না করে তোমরা খেয়ে নাও তো বাবা।
ওই বুঝি রাশেদ এলো।
তুমি বসো মা, আমি দেখছি। কে আপনারা? কাকে চান? বাবা, বাবা, বাবা!
কি হলো?
খবরদার, আমার মেয়ের গায়ে হাত দিবে না, আমি পুলিশে খবর দেব।
সে কষ্ট আর তোকে করতে হবে না।
তুলি, তুই পালা।
চল।
Sir, sir, sir.
এই রাশেদকে খবর দে, আর লাশ ময়না তদন্তের ব্যবস্থা করো।
হুম, আপনারা এখানে? বাবা, মা, বাবা, বাবা, কথা বলো বাবা, বাবা কথা বলো, মা, মা গো, মা কথা বলো, মা, মা গো, মা, মা গো, কথা বলো মা। আমার বাবা মাকে কে খুন করেছে ওসি সাহেব?
কে আবার? যার গুণগান করতে করতে তুমি ডাক্তার সাহেবকে ভুলে গেছো, সেই বিপ্লব।
না, এ হতে পারে না।
বিপ্লব আমার বাবা মাকে খুন করতে পারে না।
আরে কয় কি, আমি নিজের চোখে বিপ্লবকে রক্তমাখা ছুরি হাতে দেখেছি, আমাকে দেখে পালিয়ে গেছে।
কিন্তু বিপ্লব আমার বাবা মাকে খুন করতে যাবে কেন?
কেন সব ভুলে গেছো? বিপ্লবের বোনের চুলের বেনি তুমি কাটোনি? এত সহজে বিপ্লব তোমাকে ছেড়ে দেবে ভেবেছ?
হ্যাঁ তুলি, তুলি, তুলি বোন আমার। বিপ্লব হারামির বাচ্চা।
হ্যালো,
বিপ্লব শুয়োরের বাচ্চা।
বিশ্বাস করো রাশেদ, আমি তোমার বাবা মা বোন কাউকে খুন করিনি।
বিপ্লব, কান খুলে শোন, দশ মিনিটের মধ্যে কলাতলি মেহগনি বাগানে না এলে তোর বোন লাশ হয়ে যাবে।
না রাশেদ, না, আমার কথা শোনো।
কুত্তার বাচ্চা চুপ, কথা বল।
ভাইয়া, ভাইয়া, তুই আসবি না ভাইয়া? রাশেদ আমাকে যা ইচ্ছে তাই করুক,
পলি, পলি,
আসিস না ভাইয়া।
শুকনো কথা চিয়া ভিজবে না বিপ্লব। সময় মাত্র দশ মিনিট। যতক্ষণ তুই না আসবি আমি আমার মনের ঝাল মেটাবো তোর বোনের উপর।
না রাশেদ, না।
এই তাড়াতাড়ি আয় বিপ্লব, তাড়াতাড়ি।
না ভাইয়া, তুই আসিস না।
তোকে আজ জ্যান্ত কবর দেব।
রাশেদ, বিশ্বাস করো আমি কাউকে খুন করিনি।
চুপ মিথ্যুক, খুনি তুই, ধর্ষক তুই। তুই আমার পরিবারে কাউকে বাঁচতে দিসনি, আমিও তোকে বাঁচতে দেব না।
সোহাগী, তুমি জানো আমি পরিস্থিতি শিকার। পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত পলি যদি তোমার কাছে থাকে তোমার কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা নাই, পলি আপনার বোন তো আমারও বোন।
টুম্পার কাছে আমার চিঠি পেয়েছিলে?
জি পাইছি।
শম্পার খবর নিতে বলেছিলাম, খবর নিয়েছিলে?
হ্যাঁ নিছি। ওর বাবা নাকি ওরে বাসায় আটকায় রাখছে।
শম্পাকে এই মুহূর্তে আমার সবচেয়ে বেশি প্রয়োজন। তোমরা এখন যাও,
হুম, আসি ভাইয়া।
চাচু আসি।
চলো।
যাও।
রবিন, পেয়েছিস?
না। তুই পেয়েছিস?
না, চারিদিকে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না।
যাবে কোথায় বিপ্লব? এই কোন জন্মের বদলা তুই আমাদের উপর নিলি? একবার যদি তোকে হাতের কাছে পাই।
ওস্তাদ, ওস্তাদ, বিপ্লবের খবর পাইছি।
হ্যাঁ বল বুলেট বল, কোথায় বিপ্লব?
পলি, সোহাগী আর টুম্পা বারসরা জঙ্গল থেকে টিফিন ক্যারিয়ার লয়ে বাইরেছে।
তাহলে কি বিপ্লব ওই জঙ্গলে লুকিয়ে আছে?
লুকিয়ে না থাকলে ওখানে পলে যাবে কেন?
চল রবিন, ওখানেই ওকে কবর দিয়ে দেব।
শুধু বিপ্লবকে খতম করলেই আমাদের সমস্যার সমাধান হবে না। পোষা কুকুর যদি একবার পাগল হয়ে যায়, তাকে যতই পোষ বানাও না কেন তার উপর নির্ভর করা যায় না। মনে আছে রবিন আর রাশিদ একবার বিদ্রোহ করেছিল? অতএব সাবধান, আমাদের সমস্ত চক্রান্ত ফাঁস হয়ে গেলে ওরা আমাদের লাশ না ফেলে ছাড়বে না।
বন্ধু, আমাকে তো কাঁচা মনে করো না, সে ব্যবস্থাও করে রেখেছি।
এরা
ও হলো শহরের টপ টেরর কিলার মন্টু। ও মানুষ খুন করে সেইভাবে যেভাবে বাঘ আহার করে হরিণকে।
আর ও
আর ও হলো পাগলা মিজান। ও মানুষ খুন করে তার রক্ত দিয়ে নেশা করে, এক একটা মাল বটে।
এই সুযোগ পথ থেকে পরিষ্কার করার।
ওসব ছোটখাটো কাজ আমি করি না। ওদের খতম করতে হলে আমাদের চেলারাই যথেষ্ট। যাও, ওদেরকে বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দিয়ে এসো। যাও।
কোথায় যাচ্ছ?
আমার মার জন্য খাবার এনেছি তো, তাই ভিতরে যাব।
ঠিক আছে যাও।
তুই শালা সারা জীবনই গিরিঙ্গি, পেছানো ছাড়া সোজা কোনো কথা তোর মুখে নাই। না পেছাইয়া খুইলা ক চান্সটা কি?
তুই শালা বুঝবি কি কইরা? মাথায় তো গোবরে ভরা। দুই বস রাশেদ আর রবীন্দ্রের চেতাই দিছে বিপ্লবরে খতম করার জন্য। রাশেদ আর রবিন যখন মারামারি শুরু করব, ঠিক তখনই বসের ভাড়া করা গুন্ডা বাহিনীরা বুম মাইরা বিপ্লবরে খতম করে দিব।
বিপ্লব চাচুকে ওরা মেরে ফেলবে? না না, আমি বিপ্লব চাচুকে মরতে দেবো না। এখনই খবর দিতে হবে। বিপ্লব চাচু, বিপ্লব চাচু, বিপ্লব চাচু, বিপ্লব চাচু,
এই এই পিচ্ছি রে ডিস্টার্ব করবো, দে।
শেষ করে নেই।
বিপ্লব চাচু।
চাচু,
চুম্পা, চুম্পা,
চাচু, চাচু, ওরা তোমাকে মেরে ফেলতে চেয়েছিল।
না চুম্পা না,
চাচু,
আমার জন্য তুই মরতে পারিস না।
চাচু,
তোকে আমি মরতে দেব না, তোকে আমি মরতে দেব না।
চাচু।
এবার তোর পালা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।